তুমি কারো মৃত্যু দেখো নাই তুমি কোনো কবরস্থানে যাও নাই কোনো তুমি কোনো লাশের জানাজা পড়ো নাই যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত মারাইত না কথা বলে না তার চক্ষই খোলা ছিল না কোনো সে কি একদিন দৌড়ঝাপ করে নাই দুনিয়ায় সে এখন সে হাসে না কেন তার হাত নড়ে না কেন দয়া করে বুঝতে শিখে আল্লাহ তালা বচতে বলতাম যুনফসুন্ন মা কদ্দামাত লিগা আমার বান্দা খেয়াল করো আগামী কাল কিয়ামতের জন্য তুমি আজকের দুনিয়া থেকে কি পাঠাচ্ছ এটাই তোমার আখেরাতের পুঁজি সংগ্রহের জায়গা দুনিয়া এখান থেকেই আখেরাতের জন্য পাঠাইতে হবে মা কদ্দাম হিসাব করো আখেরাতের জন্য কি পাঠাইছো কত্তাকুল্লাহ এরপরে আল্লাহ আবার বলতেছেন বান্দা আবারও বলছি কথাটা ফেলে দিও না আমাকেই ভয় করো গুনা ছাড়ো না কামলে অভ্যস্ত ইন্ন তাহ মালুন এরপরে আল্লাহ বলেন শোনো বান্দা হিমানদার তোমাকে বলছি আমি কিন্তু তোমরা যা করছ তার পূর্ণ খবর রাখছি এক বিন্দু আমার থেকে আড়াল করতে পারবে না এমনকি হৃদয়ের ভিতরের যেই কথাগুলো খোদার কসম কোরআনে আছে আল্লাহ তালা বলে বান্দা কেয়ামতের দিন তোমার অন্তরের ভিতরে যে কথাগুলো উঠানামা করত ভালো মন্দ আমাদের হৃদয়ে অনেক কথা আছে না আমরা বলি না যে বেটা মনে আরো অনেক দুঃখ আছে বা আমার আরো মনে অনেক কথা আছে এ অন্তরের কথাগুলো পর্যন্ত আল্লাহ বলেন আমি খবর রাখি কেয়ামতের দিন সেগুলো তোমার সামনে আমল নামার মধ্যে লিখিত খোলা মেলা দেখায় দেবে অপস্সিলা মাফিস অন্তরের কথাগুলো এই জন্য আল্লা বলেন আমি সব খবর রাখছি আমাকে ভয় করো আখেরাতের জন্য কি পাঠাইলো এটা হিসাব এরপরে আল্লাহ বলেন বলা তা কুনু কাল্লা দিন আনাসুম আমার বান্দা এমনটা হইও না যে আমি আল্লাকে ভুলে গেলাম আল্লাহ বলেন আমার কিচ্ছু হবে না বিশ্বাস করো বান্দা একদিন

তোমারে যে রাত পার হইতে হবে এই কথাগুলোই তোমার প্রয়োজন এগুলোই একদিন তুমি ভুললে যাইবা শুধু দুনিয়া দুনিয়া ব্যস্ততায় ব্যস্ততায় একদিন দেখবা সব কিছু জাগা রাইকা দোকান দোকানের জায়গায় বিল্ডিং বিল্ডিং এর জায়গায় গাড়ি গাড়ির জায়গায় সব তোমার জায়গায় যেটা যেখানে ছিল ওইখানে রাইখা দুনিয়া তোমারে লাথি দিয়া কবরে ফেলায় যা যাবে

যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত নাড়াইতো না কথা বলে না তার চক্ষুই খোলা